সকলকে স্বাগতম এলএসপি নিউজ টিভিতে। আজকে থাকছে দেশের অর্থনৈতিক খবর। সিলেটের কোটি টাকা সাদা পাথর খোলাভাবে লুট হয়ে যাচ্ছে, অথচ প্রশাসন দাঁড়িয়ে আছে নীরব দর্শকের মতো। পরিবেশ উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন, আমি এই পাথর লুট করা বন্ধ করতে পারিনি, এটা অত্যন্ত লজ্জার বিষয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন শুধু তিনি নন, দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও এ বিষয়ে কোনো ভূমিকা রাখেননি? তাহলে কি সত্যিই এটা দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত? দেশে কি তবে সবাই চোর, নাকি শুধু আওয়ামী লীগকে দোষারোপ করা তো চোর বলে? তবে সবচেয়ে বিস্ময়কর দিক হলো, আওয়ামী লীগের বিদায় সেই পাঁচ তারিখ থেকেই শুরু হয়েছে পাথর লুট করা। তাহলে কি এটা বিএনপির পরিকল্পিত কার্যক্রম? এই প্রশ্ন আরও জোরালো হয় যখন দেখা যায় সিলেট জেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের নামে অভিযোগ উঠে আসে। এই অভিযোগে তাকে সাময়িক সময়ের জন্য পদ থেকে স্থগিত করা হয়। এতে কি পরিষ্কারভাবে প্রমাণিত হলো না আসল চোর, চাঁদাবাজ ও ছিনতাইকারী কারা? জনগণের প্রশ্ন হলো, এভাবে যদি প্রাকৃতিক সম্পদ লুট করা হয় তবে দেশে আইন শৃঙ্খলা অবস্থা কোথায় দাঁড়াবে? এই দুর্নীতি কি থামবে, নাকি আবারও রাজনৈতিক পাল্টাপাল্টির খেলায় চাপা পড়ে যাবে? আরও এরকম গুরুত্বপূর্ণ নিউজ জানতে চোখ রাখুন আমাদের এলএসপি নিউজ টিভিতে। আমরা দিব সকল রাজনৈতিক ও দেশীয় যুক্তিকর খবর।